আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল বায়রা প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, সময় দিতে পারেন না, একদম হতাশায় জীবন কাটাইতেছেন, একদম দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন, টেনশন আপনি জীবন কাটাইতেছেন, লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, বয়স বেশি হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, অথবা যুবক মানুষ কিন্তু আপনি বিভিন্ন লাইনে নিজেই নষ্ট করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। ঘরোয়া পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দেব, এই ঘরোয়া পদ্ধতিতে আপনি নিজেই তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন এর সম্পূর্ণ আকারে আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো যে সকল ভাইরা বহুদিন যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, এই সমস্যা নিয়ে বসে আছেন, আপনি বসে না থেকে আপনার শরীরে যদি আপনি যদি বহুদিন যাবৎ এই সমস্যায় ভোগেন তাহলে কিন্তু ছোটোখাটো বেসওয়াজ কাজ করবে না, হাই কোয়ালিটির বেসওয়াজ আপনাকে নিতে হবে। তো এখন বলতে পারেন হাই কোয়ালিটির বেসওয়াজ আমরা পাবো কোথায়? আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনাদের জন্য হাই কোয়ালিটি দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করছি। একটা হচ্ছে আমাদের আমলতাস বটিকা, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আমাদের লাভ স্প্রে, দ্বিতীয় নাম্বারে থাকবে আমাদের লাভ স্প্রে। এগুলো আমরা একদম হাই কোয়ালিটি, একদম আমরা খুব গাছগাছরা দিয়ে বানাইছি, কোনো কেমিক্যাল নাই, আপনি নিশ্চিন্তায় নিয়ে দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। তৃতীয় নাম্বারে থাকবে আমাদের হচ্ছে মেন্স পাওয়ার, মেন্স পাওয়ার এবং চতুর্থ নাম্বার যে প্রোডাক্টটা আমাদের থাকবে সেটা হচ্ছে অল প্রোটিন। তো এই চারটি মিলিয়ে হচ্ছে আমাদের একটি প্যাকেজ। যে সকল ভাইরা নিয়ে সেবন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আপনাকে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত, চিকিৎসা গ্রহণ করাও সুন্নত। চিকিৎসা যদি আপনি না নেন তাহলে মুসিবতে আপনি পড়বেন, বিপদে আপনি পড়বেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বেশওয়াসটি আমরা কিভাবে তৈরি করব? তো আজকের বেশওয়াসটি তৈরি করার জন্য আমাদেরকে দুটি উপাদান নিতে হবে। এক নম্বরে আমলকি নিতে হবে, দ্বিতীয় নম্বরে নিতে হবে কালো তেল। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব? এই আমলকি এবং কালো তেলটাকে গুঁড়া করে রোদ্রে শুকায়া একবারে চালনির মতো আমরা করে নেব, এই চালনির দ্বারা আমরা ছেঁকে নেব। আবার বলতেছি, আমলকি এবং কালো তিল এগুলোকে আমরা রোদ্রে শুকায়া একশত গ্রাম একশত গ্রাম করে রোদ্রে শুকায়া, শুকানোর পরে এটাকে চালনির দ্বারা ছাকিয়া, যখন আমরা চালনির দ্বারা ছেঁকে ফেলবো, ছাকানোর পরে যখন এটা পাউডার হয়ে যাবে, পাউডার হওয়ার পরে এটা আমরা কি করব, এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দিয়ে প্রতিদিন রাতের বেলায় শোয়ার আগে এটাকে মিশিয়ে ভালো করে মিশ করে আমরা খেয়ে ফেলবো। এভাবে যদি আমরা পনেরো থেকে বিশ দিন পর্যন্ত খেতে পারি তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে এটাই করা শুরু করে দেন। দেরি করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।